গ্যালারির আলো বন্ধ। দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করে আছে সেই চরিত্রটি যে এক্ষুনি মঞ্চে আসবে, মুহূর্তের মধ্যে সকলের মনে আনন্দ ছড়িয়ে দেবে। এবার স্টেজে স্পটলাইট জ্বলে উঠল। রং মেখে দাঁড়িয়ে আছে সেই মানুষটা যাকে আমরা জোকার বলি। অদ্ভুত তার সাজ, অদ্ভুত তার চালচলন, দেখে দর্শক হাসতে বাধ্য। এই কাজটা করা অত সহজ নয়, সেটা জানে 2 ফিটের মানুষটা। তাই সে খুব মন দিয়ে কাজটা করে চলেছে এবারে। মানুষকে হাসানো ঈশ্বর আরাধনার থেকেও পুণ্যের কাজ। কিছুক্ষণের জন্য দর্শকরা সমস্ত যন্ত্রণা ভুলে হাসতে থাকে। জোকারও হাসছে, এখানেই তার পরিতৃপ্তি। ব্যাকগ্রাউন্ডে বাজছে সেই গান, জিনা ইয়াহা মরনা ইয়াহা ইসকে সিওয়া জানা কাহা।
जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ। जीना यहाँ मरना यहाँ, इसके सिवा जाना कहाँ।